আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। তো এখনও রান্নাঘরের আমার ঠিকমতো গুছগাছ করা হয়নি। তো দেখতে পেরেছেন ইন্ডাকশনটা এই টেবিলের উপরে দিয়েই রান্নাটা করছি। সকালের চা নাস্তা বানিয়েছি আর কি। তো রান্নাঘরটা এখন পর্যন্ত ঠিক মতন কোনটা কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না। তো যখন রান্নাঘরটা আমি অর্গানাইজ করব আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সকালের নাস্তা দিচ্ছি এখন হাজব্যান্ডকে। তো হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে তারপর আমি বাচ্চাদেরকে নাস্তা করাবো, তারপর নিজেও করব। তো যাই হোক, সকালবেলা এটা হচ্ছে শুক্রবারের একটা ব্লগ। তো অনেক কিছু প্ল্যান করে রেখেছি শুক্রবারের কি কি কাজ করব। আগে থেকে প্ল্যান করে রাখলে দেখা যায় কাজটা সুন্দর হয়। আর যেহেতু বাচ্চাদের স্কুল খুলে ফেলবে, তো রবিবার থেকে পুরো দমেই হচ্ছে স্কুলে ক্লাস করাতে হবে। তো অনেক বেশি ব্যস্ত থাকবো, সেজন্য শুক্র শনি এই দুইটা দিনে আমার যত কাজ আছে সব কিছু গুছিয়ে ফেলবো। তো সকালবেলা হচ্ছে রুটি, দুধ চা আর ছিল ভাজা মাংস। এই ভাজা মাংস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই মাংসটা কিন্তু ঈদের দিনে রান্না করা ছিল। তো ঈদের রান্না করা মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কাছে ঈদের দিনের যে মাংস রান্না করাটা, ওইটার মতো আর ঈদের পরে রান্না করলে টেস্ট লাগে না। তো ঈদের দিনেরটা হচ্ছে সবচেয়ে বেশি মজার হয়। তো এখন হচ্ছে ব্যালকনিতে আমি একটা নেটের পর্দা দিয়ে দিচ্ছি। এই পর্দাগুলো অনেক আগে আমি নিজে বানিয়েছিলাম। তো চারটা পর্দা বানিয়েছিলাম, দুইটা দিয়েছি লিভিং রুমে আর দুইটা এখন বেডরুমের ব্যালকনির দরজার মধ্যে দিচ্ছি। তো বাহিরে কিন্তু অনেক খোলামেলা থাকার কারণে অনেক বেশি আনইজি লাগে, সেজন্য দুইটা পর্দা দিয়ে দিলাম। যেহেতু ব্যালকনির দরজাটা দিয়ে অনেক বেশি বাতাস আসে, ভারী পর্দা দিলে বাতাসটা আসবে না। তো সারাদিন হচ্ছে অনেক কাজ করেছি, ঘরদোর পরিষ্কার করেছি। তো বলেছিলামই তো সারাদিন অনেক কাজ করব আজকে, তো সেজন্য আর ক্যামেরাটা অন করা হয়নি, একদম সন্ধ্যার দিকে চলে এসেছি। তো এখানে হচ্ছে সেমাই রান্না করেছি আজকে সন্ধ্যার নাস্তায়। তো সেমাইটা হচ্ছে আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে, দেখা যাবে সেমাইটা একটু খেলে পেট ভরবে। ওকে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন অনেক বেশি হ্যাংলা পাতলা, ও আসলে একদমই খেতে চায় না ওইরকম। যে কোনো খাবারই নিলে প্রথমে আগ্রহ করে দুই এক লোকমা বা দুই এক চামচ খাবে, তারপরে আর খেতে চায় না। তো যাই হোক, সেমাইটা দিলে একটু পছন্দ করে খায় আর কি। তো সেমাই রান্না করেছি। আর আমি যেদিন ভিডিও করেছি শুক্রবারে, সেদিন কিন্তু ভালোই বৃষ্টি ছিল। তো ছুটির দিনে বৃষ্টি ছিল, তো ভাবলাম যে রাতের বেলা একটু খিচুড়ি আর গরুর মাংস করি। তো যে ভাবা সেই কাজ, খিচুড়ি আর গরুর মাংস করেছি। আমার হাজব্যান্ডের তো খিচুড়ি হলে আর কোনো কিছু লাগেই না, তার অনেক বেশি পছন্দ।
তো আমি হচ্ছে আপনাদের সাথে আজকে নতুন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক জল্পনা কল্পনার পরে চ্যানেলটা খুলেছি, অনেক বেশি সাহস করে। এই চ্যানেলটাই কন্টিনিউ করতে পারছিলাম না, তারপরে অনেক ইচ্ছা ছিল আরেকটা চ্যানেল খোলার। তো চ্যানেলটা ফাইনালি খুলেই ফেলেছি। একটা ভিডিও আপলোড করেছি আর কয়েকটা শর্টস আপলোড করেছি। তো আমি হচ্ছে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব না ভিডিও ডিসক্রিপশন বক্সে, বা একটা ভিডিও শেয়ার করে দিব। তো যারা আমাকে ভালোবাসেন তারা আমার সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ওই চ্যানেলটাতে ভাবছি এখন থেকে ব্লগ শেয়ার করব, আর এই চ্যানেলটাতে আমার হাতের কাজের ভিডিওগুলো শেয়ার করব। তো আপনাদের সাথে ভ্লগ এখন বেশি শেয়ার করা হয় না, তো ভ্লগিংটা আমি অনেক বেশি মিস করি। তো এই চ্যানেলটাতে একদম ব্লগ, তারপর হচ্ছে হাতের কাছে ডিআইওয়াই সব কিছু শেয়ার করাতে একটু জগা খিচুড়ি হয়ে গিয়েছিল, সেজন্য আরেকটা চ্যানেল খুলেছি। তো এটাতে হচ্ছে সব হাতের কাজ থাকবে, আর নতুন চ্যানেলটাতে ভ্লগিং থাকবে। তো কথা বলতে বলতে হচ্ছে আপনাদের সাথে জামাও শেয়ার করে ফেললাম। এগুলো গজ কাপড়ের তৈরি করা জামা। তো এই জামাটা কিন্তু বেক্সি ভয়েল কাপড় দিয়ে তৈরি করা, অনেক বেশি সফট। এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এইভাবে গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দিতে পারেন। তো এই ড্রেসগুলো হচ্ছে আমার মেয়ের জন্য আমি রেডি করেছি। জাইফা এখন পার্টি ড্রেস বেশি একটা পরতে চায় না, সুতি ড্রেসগুলো অনেক বেশি পছন্দ করে। তো সব সময় সুতি ড্রেস কিনতে চায় বা বানিয়ে দিতে বলে, তো সেজন্য কয়েকটা সুতি ড্রেস বানিয়েছি আর কয়েকটা আমি কাটিং করে রেখেছি, পরে সেলাই করব সময় সুযোগ করে। তো নতুন ইউটিউব চ্যানেল খুলেছি আমি, হচ্ছে অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি, জানি না কতটুকু সফলতা পাবো। আর এখন বাচ্চাদের স্কুলে দিয়ে যে পরিমাণে ব্যস্ত হয়ে গিয়েছি, কতটুকু কন্টিনিউ করতে পারবো সেটা আল্লাহই জানে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।